জয় যিশু, হালেলুইয়া। নমস্কার, আমার নাম অপর্ণা পাল, আমার বাড়ি চুঁচুড়া বড়বাজার, হুগলি। আমি আমাদের এই মিনিস্ট্রি Pastor Amit Mondal মিনিস্ট্রির সাথে ১ বছর হলো যুক্ত আছি। এই মিনিস্ট্রির সাথে যুক্ত হয়ে বিভিন্ন সমস্যা বাধা পেরিয়ে আমি কিভাবে সন্তান পেয়েছি সেই কথাই আপনাদের বলবো। আমার বিয়ে হয় ৪ বছর হলো। বিয়ের পর স্বাভাবিকভাবেই আমি সন্তান নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। প্রত্যেক মাসেই আমার পিরিয়ড হয়ে যেত। তখন আমি একটা ডাক্তার দেখাই। ডাক্তার দেখিয়ে বিভিন্ন পরীক্ষা করে জানতে পারি যে আমার বাঁদিকের টিউবটা ব্লক আছে, সিস্ট আছে এবং পিসিওডির সমস্যা আছে। এই এত সমস্যা শুনে আমি তো ভীষণভাবে ভেঙে পড়ি যে এত সমস্যা পেরিয়ে আমি কিভাবে মা হতে পারবো। তো আমার বাড়ির সবারও একই অবস্থা হয়। এই সমস্যার সবসময় এইসবই মাথায় থাকতো যে এত সমস্যা পেরিয়ে আমি কিভাবে সন্তান পাবো। এরই মাঝে আমি ইউটিউবে স্যারের একটা ভিডিও দেখি, যেখানে বিভিন্ন বোন তাদের বিভিন্ন সমস্যা পেরিয়ে মা হতে পেরেছে প্রভুর পথে এসে এই মিনিস্ট্রির মধ্য দিয়ে। তো সেখান থেকে আমি স্যারের ফোন নাম্বার নিই, এরপর স্যারের সাথে যোগাযোগ করি, স্যারকে সমস্ত সমস্যার কথা খুলে বলি। এরপর স্যার আমাকে আমাদের যে সন্ধেবেলার কনফারেন্সে প্রার্থনা হয় সেখানে যুক্ত করেন। আমি প্রত্যেকদিন সন্ধেবেলা সেই কনফারেন্সে যুক্ত থেকে প্রার্থনা নিতে থাকি। এছাড়াও স্যার প্রত্যেক রবিবার ইউটিউবে অনলাইন লাইভ প্রেয়ারের মধ্য দিয়ে সকাল 11টার সময় মা হওয়ার প্রার্থনা দিয়ে থাকেন। আমি সেখানেও যুক্ত থাকি এবং প্রার্থনা নিতে থাকি। আর আমাদের গ্রুপের ভাই বোনেরা সবাই ভীষণ ভালো। আমাদের প্রত্যেকের যার যা সমস্যা হয় আমরা সেখানে বলি এবং আমরা একে অপরের জন্য প্রার্থনা করি। এইভাবে আমি প্রার্থনা নিতে নিতে মাত্র 4 মাসের মাথায় জানতে পারি যে আমি মা হতে চলেছি। তো এত বাধা পেরিয়ে, এত সমস্যার মধ্যে দিয়ে আমার মা হয়ে ওঠাটা, এটা মহান প্রভুর আশীর্বাদ, আমাদের স্যারের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের সমস্ত গ্রুপের ভাই বোনেদের প্রার্থনার মিলিত ফল ছাড়া আর কিছুই নয়। তো আমি এর জন্য আমাদের স্যারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মহান ঈশ্বরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের গ্রুপের সকল ভাই বোনেদেরও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের স্যার আমাদের প্রত্যেকের জন্য অক্লান্ত পরিশ্রম করেন। এর জন্য কিন্তু স্যার কোনো পারিশ্রমিক নেন না। আমাদের স্যার সবসময় চান যে আমরা প্রভুর কাছ থেকে ফল পেয়ে যেন প্রভুকে ভুলে না যাই, এই মিনিস্ট্রিকে ভুলে না যাই, যেন আমরা প্রভুর পথে থাকি এবং প্রভুর বাক্য হৃদয়ে গেঁথে প্রভুর পথেই চলতে পারি।
আমাদের স্যার সব সময় আমাদের প্রত্যেকের কার কী প্রয়োজন সেগুলো আমাদের বলার আগেই স্যার সেগুলো বুঝে যান এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রচুর পরিশ্রম করেন, কার কী সমস্যা সেগুলো শোনেন। তো আমি সেই সব ভাই বোনেদের বলবো যারা এখনও পিতামাতা হতে পারেননি, আপনারা আমাদের মিনিস্ট্রির সাথে যুক্ত হন, আমাদের স্যারের সাথে কথা বলুন, যোগাযোগ করুন, আমাদের স্যারকে সমস্ত সমস্যার কথা খুলে বলুন, আমাদের স্যার যা যা পরামর্শ দেন সেগুলো আপনারা মেনে চলুন। দেখবেন আপনারাও খুব তাড়াতাড়ি পিতামাতা হতে পারবেন এবং মহান ঈশ্বর তো আছেন, তার ওপর সবটা ছেড়ে দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে, একদম চিন্তা করবেন না। এছাড়াও শুধু প্রেগনেন্সি জার্নিটা বলবো না, আমার ডেলিভারির সময়ও শয়তান বিভিন্নভাবে আমাকে শারীরিকভাবে অসুস্থ করে দিয়েছিল, কিন্তু আমাদের স্যার সব সময় আমার জন্য, আমার সন্তানের জন্য প্রার্থনা দিয়ে গেছেন। তিনি নিজে ফোন করে আমাকে আমার সন্তানের জন্য প্রার্থনা দিয়েছেন, ফোন করে খবর নিয়েছেন। এর জন্য আমি স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সত্যি আমাদের স্যার আমাদের সবার কথা চিন্তা করেন, সবার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। আমি আমার ডেলিভারির সময় আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম, কিন্তু স্যার সব সময় মনে সাহস দিয়েছেন এবং সব সময় আমার জন্য প্রার্থনা করে গেছেন। তো সেই জন্যই আমি আমার সন্তানকে নিয়ে সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছি। এর জন্য মহান ঈশ্বরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমাদের স্যারকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সব ভাই বোনেদের বলবো, আপনারা এই মিনিস্ট্রিতে যুক্ত হন, আমাদের স্যারের সাথে কথা বলুন। আমাদের এই মিনিস্ট্রির মধ্যে দিয়ে 68 জন বোন মা হতে পেরেছে এবং এতগুলো বোন যখন মা হতে পেরেছে, তো আপনারাও ঠিক মা হতে পারবেন। প্রত্যেকটা বোন আলাদা আলাদা সমস্যা পেরিয়ে মা হতে পেরেছে, সবাই পেরেছে, আমি পেরেছি, আপনারাও সবাই পিতামাতা হতে পারবেন। আমাদের স্যার বিভিন্ন রকমের পরামর্শ দেন, সেই সবগুলো শুনবেন, স্যারের কথা শুনে চলবেন এবং মহান ঈশ্বরের ওপর সবটা ছেড়ে দেবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। জয় যিশু, হালেলুয়া।